আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বর্তমান পৃথিবীতে মুসলমানরা কাফেরদের হাতে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থাতে দিনাতিপাত করছেন এবং একটা সময় আমাদের আশ্রয়ের জায়গা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আজকে আমরা এমন একটা সময় উপনীত যে সময় পুরো পৃথিবীতে মুসলমানদের কোনো একক আশ্রয় নেই। এই সময়টাতে আমরা সব মুসলমানরা ঐক্যবদ্ধ হতে হবে এবং পৃথিবীর যত শক্তি, পরাশক্তি আমাদের মুসলমানদের ক্ষতি করতে বদ্ধপরিকর, যারাই কোনো না কোনোভাবে ইসলামের জন্য, মুসলমানের জন্য নিজেদের শক্তিকে ব্যয় করছে, তাদেরকে প্রতিহত করা, দুর্বল করা, বয়কট করা এবং তাদেরকে পরাজিত করার কাজে আমাদেরকে সকল মুসলমান ঐক্যবদ্ধভাবেই এগিয়ে আসতে হবে। বর্তমানে ফিলিস্তিনের শতাব্দীর সবচেয়ে জঘন্য গণহত্যা, বরং আমি বলবো সহস্রাব্দের সবচেয়ে জঘন্যতম এবং বর্বরতম গণহত্যা চলছে গাজাতে, রাফাতে। এবং এই গণহত্যায় ইসরায়েলি জায়নিস্ট লবির যত কুশীলব আছে, যত সহযোগী আছে, এদের যারা ফান্ডিং করছে, এদেরকে যারা সৈন্য যোগাচ্ছে, এদেরকে যে কোনো না ভেবে যারা পেট্রোনাইজ করছে, আমাদের মুসলমানদের উচিত সারা পৃথিবীতে সম্মিলিতভাবে এদের বয়কট করা। এর মধ্যে অন্যতম একটি কোম্পানিকে নিয়ে আমরা কথা বলবো আজকে, হচ্ছে কোকাকোলা company. The Coca Cola company, যেটা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার প্রায় বাষট্টি বছর আগে প্রতিষ্ঠিত হয় আমেরিকাতে। আমরা জানি যে আমেরিকা হচ্ছে ইসরায়েলি ইহুদিদের শক্তিমত্তার আতুর ঘর। তারা সেখানে প্রতিষ্ঠিত হয়েছে, সংঘবদ্ধ হয়েছে এবং এরপরে এসে মুসলমানদের বুকে ছুরি বসিয়েছে। ঠিক সেই আমেরিকাতে তারা এই কোম্পানিটি প্রতিষ্ঠা করে, তাদের আরো অনেক কোম্পানির মতো। এবং এই কোম্পানি আমরা জানি যে উনিশশো ছেষট্টি সাল থেকে তারা লাগাতার ইসরায়েলকে ফান্ডিং করে আসছে। উনিশশো সাতানব্বই সালে ইসরায়েল সরকার তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পুরস্কৃত করে, আন্তর্জাতিকভাবে তাদেরকে একটা সম্মাননার ব্যবস্থা করে, কারণ তারা তিরিশ বছর ধরে, তিরিশ বছরের বেশি সময় ধরে ইসরায়েল রাষ্ট্রকে ফান্ডিং করে আসছে। ইসরায়েল রাষ্ট্র মুসলিম নিধন করে নিজেদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চালিয়ে আসছে জায়নিস্টরা, সেই লড়াইয়ের অন্যতম প্রধান সহযোগী হিসেবে সম্মাননা দেওয়া হয় কোকাকোলা কোম্পানিকে। এবং আপনারা জেনে থাকবেন যে উনিশশো একানব্বই সাল পর্যন্ত প্রায় তিরিশ বছর ধরে আরব লীগ তাদেরকে বয়কট করে রেখেছিল, কারণ ফিলিস্তিনে ইহুদি কর্তৃক মুসলমানদের অধিকৃত যে অঞ্চল, এক কথায় ডাকাতি করে গণহত্যা চালিয়ে মুসলমানদের যে জমি ইহুদিরা দখল করেছিল, সেখানে প্রতিষ্ঠিত ছিল কোকাকোলা কোম্পানি। কোকাকোলা কোম্পানির একাধিক ফ্যাক্টরি, আমাদের জানা মতে বর্তমানে পাঁচটা ফ্যাক্টরি আছে ইসরায়েলে, অর্থাৎ ফিলিস্তিনের ভূমিতে কোকাকোলা কোম্পানির। এবং এখন পর্যন্ত ইসরায়েলকে পূর্ণ সহযোগিতা চালিয়ে যাচ্ছে তারা। পুরো কোকাকোলা কোম্পানির অন্যতম প্রধান শেয়ার হোল্ডার এবং সবচেয়ে বেশি শেয়ার হোল্ডার হচ্ছেন পৃথিবীর বিখ্যাত একজন ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট। আমরা যারা ফোর্বস ম্যাগাজিন অথবা পৃথিবীর বড় বড় জায়গাতে বড় বড় ম্যাগাজিনে পৃথিবীর ধনীদের তালিকা দেখি, আমরা জানি যে ওয়ারেন বাফেট একজন মশহুর মানুষ, বহু বছর ধরে তিনি বিলিয়নিয়ার। তো ওয়ারেন বাফেট হচ্ছেন ইসরায়েলের অন্যতম একজন হিতাকাঙ্ক্ষী। এবং ইসরায়েলের বেনগুরিয়ান বিশ্ববিদ্যালয় আছে, বেনগুরিয়ান বিশ্ববিদ্যালয়টা মূলত ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী এবং ইসরায়েল রাষ্ট্রের যিনি জনক, যাকে পাকিস্তানের যেমন জিন্না, বাংলাদেশে যেমন শেখ মুজিবুর রহমান, এভাবে আমেরিকাতে হচ্ছে আব্রাহাম লিঙ্কন, তেমনি ভাবে ইসরায়েলের হচ্ছে বেনগুরিয়ান, ডেভিড বেনগুরিয়ান, কুখ্যাত একজন নরপশু ছিলেন, কুখ্যাত একজন গণহত্যাকারী ছিলেন এবং পৃথিবীর ইতিহাসের সবচেয়ে জঘন্য যুদ্ধাপরাধীদের সে একজন। এই মানুষটার নামে প্রতিষ্ঠিত হচ্ছে বেনগুরিয়ান বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের রিসার্চ সহ এটার পরিচালনার জন্য চারশো মিলিয়ন ডলার ডোনেট করেছে এই ওয়ারেন বাফেট। এছাড়াও ইসরায়েলের অনেক কোম্পানিতে তার শেয়ার আছে, ইসরায়েলি ফার্মাসিউটিক্যালস কোম্পানি, ইসরায়েলের বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি সহ সে সেখানে ফান্ডিং করছে। এই মানুষটা হচ্ছে কোকাকোলা কোম্পানির সবচেয়ে বেশি শেয়ারের মালিক। আর তার বার্কশায়ার কোম্পানি হচ্ছে কোকাকোলা কোম্পানির শেয়ার কিনে নিয়েছে, উল্লেখযোগ্য সংখ্যক শেয়ার কিনেছে। এছাড়া ব্ল্যাকরক কোম্পানি আছে এবং আরো একাধিক কোম্পানি আছে যেগুলো ম্যাক্সিমাম শেয়ার, কোকাকোলা কোম্পানির ম্যাক্সিমাম শেয়ার যাদের হাতে রয়েছে। আর এরা হচ্ছে সরাসরি ইসরায়েলের হিতাকাঙ্ক্ষী, এরা সরাসরি ইসরায়েলকে ফান্ডিং করছে। যে আমরা হয়তো এই কথা বলতে পারবো না যে কোকাকোলা কোম্পানিটা ইসরায়েলের রাষ্ট্র মালিকানাধীন কোম্পানি, এই দাবিটা হয়তো আমরা সরাসরি করতে পারছি না, কিন্তু ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা এবং মুসলিম গণহত্যা চালিয়ে ইহুদিদেরকে মধ্যপ্রাচ্যে সুপ্রতিষ্ঠিত করার কাজে পুরো পৃথিবী থেকে প্রত্যক্ষভাবে যারা অর্থনৈতিকভাবে যোগান দিয়ে যাচ্ছে, ইহুদিদেরকে শক্তি জুগিয়ে যাচ্ছে, সমর্থন করে যাচ্ছে, এর মধ্যে অন্যতম প্রধান এক আসামি হচ্ছে এই কোকাকোলা কোম্পানি। তো এই জন্য কোকাকোলা কোম্পানির সাথে কোনরূপ সম্পর্ক রাখা, তাদের পণ্য গ্রহণ করা, তাদের সাথে বিজনেস ডিল চালিয়ে যাওয়া, এটা সুস্পষ্টভাবে যে আপনি পরোক্ষভাবে ফিলিস্তিনে মুসলিম গণহত্যায় সহযোগিতা করছেন। কারণ এটা নিশ্চিত যে যে টাকা দিয়ে আপনি তার সাথে বিজনেস করবেন, এই টাকার একটা অংশ তারা অবশ্যই ইসরায়েলে পাঠাবে আপনার ভাইকে হত্যা করার জন্য। সে হয়তো আমেরিকান কোম্পানি, কিন্তু তার পুরো বিনিয়োগ, তার সমস্ত সহযোগিতা মুসলিম নিধনে যাচ্ছে। তাই আমরা মনে করি যে আমাদের সকল মুসলমানের এ ব্যাপারে সতর্ক হওয়া উচিত। কোকাকোলা কোম্পানি সহ আরো যেসব কোম্পানি ইসরায়েলকে দীর্ঘদিন ধরে সহযোগিতা করছে মুসলিম গণহত্যায় প্রত্যক্ষভাবে যাদের হাত রক্তে রঞ্জিত, এদেরকে খুঁজে খুঁজে বয়কট করা আমাদের প্রত্যেকের ইমানি জিম্মাদারি। একটা সময় দেখা গেছে যে এই ব্যাপারগুলো নিয়ে আমাদের সমাজে এত বেশি চর্চা ছিল না, অনেকে জানতেন, অনেকে জানতেন না। ফলশ্রুতিতে দেখা যেত যে আমাদের দেশের সবচেয়ে বেশি জনপ্রিয় পানীয় কোকাকোলা ছিল। অনেক মানুষ কোকাকোলা খেত, অনেক মানুষ এই বিষয়গুলোকে কোনোভাবেই কনসার্ন ছিলেন না, মনোযোগী ছিলেন না, সচেতন ছিলেন না। আমি নিজেও একটা সময় এই ব্যাপারগুলো এভাবে জানতাম না। ফলশ্রুতিতে আমার ওই প্রশ্নটা ছিল যে ইসরায়েল প্রতিষ্ঠার ষাট বাষট্টি বছর আগে যে কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে, তো সেই কোম্পানিকে ইসরায়েলি কোম্পানি বলে বয়কট করা, সেই কোম্পানির পণ্য খাওয়াকে নিষেধ করা, এটা কতটুকু যৌক্তিক? সেম প্রশ্ন আমার ছিল এবং আমি এই ব্যাপারটা এভাবে মনে করতাম। কিন্তু পরে যখন দেখলাম যে এটা যদিও সরাসরি ইসরায়েলি কোম্পানি না, কিন্তু ইসরায়েল প্রতিষ্ঠায় এবং মুসলিম নিধনে এদের যে করুণ ইতিহাস এদের রয়েছে এবং যে জঘন্য এই সন্ত্রাসীদের সমর্থন জুগিয়ে গেছে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে, তো এরপরে এই কোম্পানির প্রতি কোনো ধরনের সিম্প্যাথি, সহমর্মিতা, সমর্থন রাখা বা থাকা কোনো মুসলমানের ইমান, কোনো মুসলমানের বিবেক এটাকে বরদাস্ত করতে পারে না বলে আমি মনে করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোম্পানি সহ পুরো পৃথিবীর সমস্ত ইহুদি জায়নিস্ট কোম্পানি থেকে, জায়নিস্ট লবির সমস্ত ধরনের বিজনেস ডিল থেকে, তাদের সমস্ত ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে আমাদেরকে হেফাজত করেন এবং তাদের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ উম্মতকে হেফাজত করেন এবং পুরো উম্মতকে এক এবং নেক হয়ে এই ইহুদিবাদীদের প্রতিহত করার, প্রতিরোধ করার এবং এদেরকে পরাজিত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।